Welcome back to my channel Education Success Zone. আজ আমি শুরু করছি ক্লাস টেন লম্ব বৃত্তাকার শঙ্কু কষে দেখি সিক্সটিন কোশ্চেন নাম্বার নাইন থেকে। তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো কোশ্চেন নাম্বার নাইন কী আছে, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা যদি পাঁচ মিটার হয় তবে বয়াটিকে কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত হিসেব করে লিখি। ওই বয়াটির চারপাশ রং করতে প্রতি বর্গমিটার দুই দশমিক আট শূন্য টাকা হিসাবে কত খরচ পড়বে নির্ণয় করি। দেখো এই ম্যাথটি কেমনভাবে সলভ করব। প্রথমে কি লিখতে হবে, শঙ্কু আকৃতির বয়া তৈরি করতে শঙ্কু আকৃতির বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে লোহার পাত লেগেছে। অর্থাৎ এই যে শঙ্কু আকৃতির বয়া তৈরি করতে লোহার মানে কি তার সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ অর্থাৎ বয়ার সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল কত, পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার। এবার কি দেওয়া আছে, আর কি দেওয়া আছে, বয়াটির তির্যক উচ্চতা বয়াটির তির্যক উচ্চতা কত বলা আছে, তির্যক উচ্চতা এল সমান বলা আছে পাঁচ মিটার। ধরি বয়াটির উচ্চতা না, বয়াটির ভূমিতলের ভূমিতলের ব্যাসার্ধ সমান আর মিটার। তাহলে কি ধরি বয়াটির ভূমিতলের ব্যাসার্ধ সমান আর মিটার। তাহলে এখানে কি লিখতে পারি, শর্তানুসারে শর্তানুসারে বাইশের সাত আর আর প্লাস ফাইভ, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি pi r r plus L, L এখানে কত পাঁচ সমান কত, এটা যদি আমি ভেঙে নিই তাহলে কত হচ্ছে পাঁচশো আঠাশ বাই সাত বর্গমিটার। তাহলে পাঁচশো আঠাশ বাই সাত বর্গমিটার, এখানে সাত আছে এখানে সাত আছে কেটে যাচ্ছে, তাহলে কোনাকুনি গুণ করে দিচ্ছি এবার আর আর প্লাস ফাইভ, এখানে বাইশ দিয়ে ভাগ করে দিই তাহলে কত হচ্ছে পাঁচশো আঠাশ বাই বাইশ, টোয়েন্টি টু বাইশ দুই চার, ইমপ্লে গুণ করলে কত হচ্ছে r square plus five r, এটা গেলে মাইনাস চব্বিশ। এবার এটাকে আমি কি করে নিচ্ছি মিডল টার্ম করে নিচ্ছি, তো ইমপ্লাইজ এর ভেঙে দিই তাহলে কত হচ্ছে r square plus eight minus three সমান zero square plus eight r minus three r, r common এলে r plus eight minus three common এলে আর প্লাস এইট সমান জিরো। এবারে কত হচ্ছে আর প্লাস এইট তো আর মাইনাস থ্রি সমান জিরো, তাহলে হয় আর সমান মাইনাস এইট বা আর সমান থ্রি। তাহলে এখানে কী হবে, তাহলে এখানে ঋণাত্মক মানটা অগ্রাহ্য, তাহলে এখানে তাহলে কী হবে শঙ্কুর বা বয়াটির বয়াটির ভূমিতলের ব্যাসার্ধ সমান তিন মিটার। ব্যাকেটে লিখতে হবে কি ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না, ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না। অতএব বয়াটির উচ্চতা তাহলে কি হচ্ছে রুট ওভার তির্যক উচ্চতা square five square minus three square root over পঁচিশ মাইনাস নাইন সমান রুট ওভার সিক্সটিন সমান ফোর মিটার। এখানে লিখতে হবে কি উচ্চতা ঋণাত্মক হতে পারে না। এবার আমার কী বের করতে হবে আয়তন। বয়াটির আয়তন সমান একের তিন পাই বাইশের সাত into R square, R square মানে আর কত তিন গুণিতক তিন গুণিতক এইচ, এইচ কত ফোর, তিন তিন কাটছে তাহলে কত হচ্ছে দুই ছয় চার বাই সাত সমান সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘনমিটার। এবার এখানে কি লিখতে পারি বয়াটিতে বায়ু আছে, বয়াটিতে বায়ু আছে সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘনমিটার এবং উচ্চতা ফোর মিটার। বয়াটির চারপাশ রং করতে খরচ পড়বে কত? সমগ্র তলের সাথে এক বর্গমিটারে যা খরচ হয় গুণ করতে হবে, তাহলে পাঁচশো আঠাশ বাই সাত গুণিতক দুই দশমিক আট শূন্য সমান দশমিক উঠলে কত আসছে নিচে একশো সাত চারে আঠাশ শূন্য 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 কাটলো দুই এক এক দশমিক দুই শূন্য টাকা।
কোশ্চেন নাম্বার দশের ম্যাথটি কী আছে? লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। এই যে কুড়ি ঘনমিটার কিন্তু প্রত্যেক লোকের জন্য কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করি। দেখো এই ম্যাথটি কেমনভাবে সলভ করব। প্রথমে আমাকে কী করতে হবে, ধরি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ সমান আর সেন্টিমিটার না আর মিটার, শঙ্কুর উচ্চতা সমান এইচ মিটার। এবার প্রথমে কি বলা আছে, প্রত্যেক লোকের জন্য লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে, চার বর্গমিটার জায়গা লাগে ও কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন, কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। তাহলে এগারো জন লোকের জন্য ভূমিতে জায়গা লাগে কত? এগারো গুণিতক চার বর্গমিটার। তাহলে এইটা কি ভূমির ক্ষেত্রফল কত হচ্ছে? চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে আমি লিখতে পারি এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল। তাহলে কি লিখতে পারি? ভূমির ক্ষেত্রফল সমান চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে লিখতে পারি কি পাই আর স্কোয়ার সমান চুয়াল্লিশ। এবার এগারো জন লোকের জন্য বাতাসের প্রয়োজন প্রয়োজন কত? এগারো গুণিতক কুড়ি, কারণ প্রত্যেক লোকের জন্য কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। তাহলে কত হচ্ছে? দুশো কুড়ি ঘন মিটার, দুশো কুড়ি ঘনমিটার। এগারো জন লোকের জন্য বাতাসের প্রয়োজন দুশো কুড়ি ঘনমিটার। তাহলে এই এগারো জন লোকের জন্য যে বাতাসটা, পুরো তাঁবুর আয়তন এটা, তাই আমি লিখতে পারি কি, তাঁবুর আয়তন সমান কত? তাঁবুর আয়তন সমান হচ্ছে এগারো গুণিতক সরি তাঁবুর আয়তন এটাই দুশো কুড়ি ঘনমিটার। তাহলে সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ। এই পাই আর স্কোয়ারের মানটা কত পেয়েছি? চুয়াল্লিশ এখানে বসিয়ে দিতে হবে, সমান দুশো কুড়ি। তো ইমপ্লাইজ একের তিন গুণিতক লেস গুণিতক এইচ সমান দুশো কুড়ি, ইমপ্লাইজ এইচ সমান দুশো কুড়ি গুণিতক তিন বাই চুয়াল্লিশ, এগারো দুনে বাই শূন্য, এগারো চারে চার পাঁচে কুড়ি, পাঁচ তিনে পনেরো। তাহলে আমি এখানে কি লিখতে পারি? তাঁবুর উচ্চতা, তাঁবুর উচ্চতা পনেরো মিটার। কোশ্চেন নাম্বার এগারোর ম্যাথটি কী দেখো, শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য একুশ সেমি। টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমিতে দশ পয়সা হিসাবে সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা হিসাব করে লিখি। দেখো এই ম্যাথটা কীভাবে সলভ করব। প্রথমে আমাকে কী লিখে নিতে হবে? ধরি টোপরটির ধরি টোপরটির তির্যক উচ্চতা এল সেমি, ধরি টোপরটির তির্যক উচ্চতা এল সেমি। এবার টোপরটির টোপরটির ভূমির ব্যাস টোপরটির ভূমির ব্যাস সমান একুশ সেন্টিমিটার। এবার সুতরাং সুতরাং টোপরটির ভূমির ব্যাসার্ধ ভূমির ব্যাসার্ধ কত? একুশ বাই দুই সেমি। ব্যাস থেকে ব্যাসার্ধ করে নিলাম। এবার এখানে কি বলা আছে? এক বর্গ সেমিতে দশ পয়সা হিসাবে হিসাবে সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা। এবার এই টাকাটাকে পয়সা করতে হবে, টাকা সমান পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা। টাকার রাংতা লাগে, টাকার রাংতা লাগে। এবার তাহলে রাংতার পরিমাণ তাহলে কত? রাংতার পরিমাণ সমান কত? পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ। এটাই কি পার্শ্বতলের ক্ষেত্রফল? তাহলে বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে শর্তানুসারে শর্তানুসারে কত হচ্ছে? বাইশ বাই সাত গুণিতক একুশ বাই দুই পাই আর এল। এল হচ্ছে তির্যক উচ্চতা সমান পাঁচশো সাতান্ন বাই সাতা পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ। এবার এটা যদি কাটাকাটি করি, সাত তিনে একুশ, দুই এক এক, ইমপ্লাইজ এল সমান পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ গুণিতক এগারো ইন্টু তিন। আমি যদি এটাকে এগারো দিয়ে কাটাকাটি করি, এগারো পাঁচে পঞ্চান্ন, দুই এগারো দুনে বাইশ, এগারো পাঁচে। এবার তিন একে তিন, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তাহলে কত হচ্ছে? সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ। তাহলে কী পাওয়া গেল? তির্যক উচ্চতা। তাহলে এখানে কী লিখতে হবে? টোপরটির টোপরটির তির্যক উচ্চতা সতেরো দশমিক পাঁচ সেমি। তাহলে টোপরের টোপরটির উচ্চতা সমান রুট ওভার কী হবে? তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে সতেরো দশমিক পাঁচের হোল স্কোয়ার মাইনাস একুশ বাই দুইয়ের হোল স্কোয়ার, তার রুট ওভার এটা হোল স্কোয়ার, তাহলে কত? সতেরো দশমিক পাঁচের হোল স্কোয়ার মাইনাস, এটা যদি হোল স্কোয়ার করে তাহলে কত হচ্ছে? দুই দিয়ে ভাগ করলে দশ দশমিক পাঁচের হোল স্কোয়ার। আমি এটাকে গুণ না করে নতুন পদ্ধতি করতে পারি কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলাম, সতেরো দশমিক পাঁচ প্লাস দশ দশমিক পাঁচ গুণিতক সতেরো দশমিক পাঁচ মাইনাস দশ দশমিক পাঁচ। তাহলে এটাকে যোগ করলে কত হচ্ছে? এটাকে যোগ করলে হচ্ছে আঠাশ গুণিতক, এটা যদি বিয়োগ করি কত হচ্ছে? সাত। তাই এটা কত হচ্ছে? ভেঙে দিই ফোর, মানে চার গুণিতক সাত গুণিতক সাত, তাহলে এর বর্গমূল কত হচ্ছে দুই, এর বর্গমূল কত হচ্ছে সাত, তাহলে কত হচ্ছে চোদ্দো সেমি। লিখতে হবে উচ্চতা ঋণাত্মক হতে পারে না, উচ্চতা ঋণাত্মক হতে পারে না। পরের ম্যাথটি কি দেখো, কোশ্চেন নাম্বার টু বারো, গমের একটি স্তূপ লম্ববৃত্তাকার শঙ্কু আকারে আছে, যার ভূমির ব্যাসের দৈর্ঘ্য নয় মিটার এবং উচ্চতা তিন দশমিক পাঁচ মিটার। মোট গমের আয়তন নির্ণয় করি। গমের ওই স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটার প্লাস্টিকের চাদর প্রয়োজন হবে তা হিসেব করে লিখি। পায়ের মান দিয়েছে কত? তিন দশমিক এক চার, রুট ওভার একশো তিরিশের মান দিয়েছে এগারো দশমিক চার। এইগুলো নিশ্চয়ই এই যে ম্যাথ মানটা নিশ্চয়ই অঙ্কের ক্ষেত্রে লাগবে, তাই এটা দেওয়া আছে। দেখো এভাবে কেমনভাবে সলভ করব। প্রথমে কি লিখবো দেখো, গমের ভূমির ব্যাস সমান নয় মিটার দেওয়া আছে, তাহলে গমের ভূমির ব্যাসার্ধ তাহলে কত হবে? ব্যাসার্ধ সমান নয় বাই দুই মিটার। এবার আর কি দেওয়া আছে? গমের উচ্চতা, উচ্চতা সমান তিন দশমিক পাঁচ মিটার। এবার প্রথম বলেছে কি আয়তন, তা লিখে ফেলি, গমের আয়তন সমান একের তিন পাই আর স্কোয়ার, আর এর মান কত নয় বাই দুই, মানে নয় বাই দুই ইন্টু এইচ, এইচের মান কত তিন দশমিক পাঁচ। এ যদি কাটাকাটি করে দিই তাহলে কত হচ্ছে তিন তিনে নয়, আর এটা কত হচ্ছে পাইয়ের মান কত দেওয়া আছে তিন দশমিক এক চার গুণিতক নয় তিনে সাতাশ বাই চার গুণিতক তিন দশমিক পাঁচ ঘন মিটার। তাহলে গুণ করলে কত হচ্ছে, ওপরেটা গুণ করতে হচ্ছে দুই নয় ছয় দশমিক সাত তিন, একে এবার চার দিয়ে ভাগ করতে হবে সাত চার দশমিক এক আট, এটাকে প্রায় লিখে দিলাম। এবার কি বলেছে, এবার আমাকে কী বের করতে হবে, গমের ওই স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটারের প্লাস্টিক লাগবে, মানে কি আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করানোর জন্য কি দরকার, তির্যক উচ্চতা। তো আমাকে তির্যক উচ্চতা বের করতে হবে। তাহলে লিখতে হবে কি, গমের স্তূপের তির্যক উচ্চতা সমান রুট ওভার নয় বাই দুইয়ের হোল স্কোয়ার প্লাস তিন দশমিক পাঁচের হোল স্কোয়ার সমান কত হচ্ছে একাশি বাই চার প্লাস এটাকে আমি লিখতে পারি পঁয়ত্রিশ বাই দশ, দশের হোল স্কোয়ার। তাহলে এটা যদি কাটাকাটি করি সাত পাঁচে পাঁচ দিয়ে কাট করতে পারি আমি এটা, তাহলে কত হচ্ছে এটা সাত বাই দুই, তাহলে একাশি বাই চার রুট ওভার উনপঞ্চাশ বাই চার। তাহলে ওপরে ওপরে যোগ হচ্ছে, নিচে তাহলে একই আছে, তাহলে উপরে যোগ করলে কত হচ্ছে একশো তিরিশ, আর এটা কল বর্গমূল করলে কত হচ্ছে একের দুই রুট ওভার একশো তিরিশ, এর মান দেওয়া আছে কত এগারো দশমিক চার, ওয়ান বাই দুই গুণিতক এগারো দশমিক চার, তাহলে কী হচ্ছে এগারো দশমিক চার বাই দুই মিটার। এটা কি পাওয়া গেল তির্যক উচ্চতা। এবার নিন, এবার কি প্লাস্টিকের আমাকে বের করতে হবে, চাদরের দৈর্ঘ্যটা বের করে নিতে হবে কত লাগবে। তা লিখতে হবে কি নির্ণেয় প্লাস্টিকের চাদর প্রয়োজন প্রয়োজন কত? পাই আর এল, এল কত এখানে এগারো দশমিক চার বাই দুই, আর পাইয়ের মান কত তিন দশমিক এক চার। তাহলে লিখতে পারি কি তিন দশমিক এক চার গুণিতক নয় গুণিতক এগারো দশমিক চার, দুই আর দুই গুণ করলে চার হচ্ছে। তাহলে এবারে উপরেরটা আমাকে গুণ করে নিতে হবে, ওপরেরটা তিনটে গুণ করলে আসছে তিন দুই দুই দশমিক এক ছয় চার বাই চার। একেবারে আমি চার দিয়ে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে আট শূন্য দশমিক পাঁচ চার প্রায়। তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।